বাবাজি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
পুকুর পাড় বাবা।
পুকুর পাড়।
যে
এখানে কোথায় যাচ্ছেন?
বাবা এই চা চিন্তা খাই বাজান।
চা চিনতে খান না?
যে
কত বছর ধরে এভাবে চা চিনতে খান?
এই 20-22 বছর ধরে খাইতেছি।
20-22 বছর।
হ্যাঁ।
তো সে সময় তো অনেক জোয়ান ছিলেন না, শক্তি ছিল না, কর্ম করতে পারেন নাই?
যে হ্যাঁ, তখন ওই যে খোয়া বেরিয়ে বেরিয়ে ভাত খাসি বাজান, তখন তো আগে ভাত আসছিল না, খালি আটটার গমের ভাত, পেয়ারা ছাতু এইগুলো খাসি।
জি।
এক মুঠ ভাত হলে কত কান্দাকাটি করছি আল্লাহর কাছে, তা পাই নাই।
বাসায় কে কে আছে?
বাসায় এখন একটা মিয়া বিয়ে দিছিলাম, সে মিয়াটাও ছেড়ে দিছে। বিয়ান ইমাম, সেই মিয়াটাও এসে পাক করে দেয়, বুড়ি নেই কে বাজান, মারা গেছে 5 বছর আগে।
আপনার বাড়িওয়ালা মারা গেছে? কত বছর আগে? এখন মেয়ে আপনার বাড়িতে আছে, কোনো ছেলে পেলে নাই, তাহলে তো খুবই কঠিন।
হ্যাঁ, মেয়েই বাঁচে না, কঠিন না,
জায়গা জমি আছে? জায়গা জমিও নেই।
না,
কত বয়স চলে?
80-85 হয়ে গেছে।
তাহলে তো খুবই কষ্ট।
হ্যাঁ,
মেয়েকে বিবাহ দেওয়ার জন্য চেষ্টা করতেছেন না?
না মেয়ে আর বিয়ে বসছে না, না।
ওনার ছেলে মেয়ে হয়নি? তাহলে তো অনেক কষ্টই আর কি। সকালবেলা কি খেয়ে বের হয়েছেন?
এখন রুটি খাচ্ছি বাজান।
বাসায় থেকে? বাসায় থেকে একদম সুদা সুদা রুটি, খালি রুটি না?
হ্যাঁ, সুজা সুজা খালি রুটি খাচ্ছি না।
এখন তো প্রায় 1টার মতো বাজে।
হ্যাঁ,
কিছু কি খেয়েছেন?
না এখনো কিছু খাইনি বাজান।
আচ্ছা, খাবেন না?
আল্লাহ কন মান মাভায়, আল্লাহ যা মাভায় তাই খাওয়া লাগবে।
এদিকে উল্লাপাড়া এখানে খাবেন নাকি বাসায় গিয়ে খাবেন?
আল্লাহ বাসায় খাবো।
বাসায় পাকশাক হবে?
হ্যাঁ হ্যাঁ,
ও, কি রান্না হবে আজকে?
আল্লাহ কিবেন মাভায়, আল্লাহ যা মাভায় তাই খাওয়া লাগবে না, যা গোসার ভাই তাই লিয়া যাবো না, তাই পাকশাক করে দিবি নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া বাসায় গিয়ে করবেন আজকে?
হ্যাঁ, আল্লাহ দেব
কয়টার সময় বাসায় যাবেন?
যাওয়া দুটের দিকে চলে যাবো না, ওই তো নামাজ তো পড়বো।
দুইটা তো আপনি এখানেই বাঁচবে, পরেই বাসা চলে যাবেন। এখন পর্যন্ত কি পরিমাণ টাকা আপনি জমাতে পেরেছেন এখন এই আজকে?
মনে কর যে গোটা 50 টাকা হয়েছে বাজান।
গোটা 50 না?
হ্যাঁ,
আর ওই পাউরুটি কে দিয়েছে?
ওই ওই একটা লোক দিছে
আরে খাওয়ার জন্য দিয়েছে না?
যে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি শারীরিকভাবে অসুস্থ কি আছেন আপনি?
হ্যাঁ, অসুস্থ বাবা আছে, পাউলি আছে হয় না, মাজা বেকার,
কি অসুস্থতা? আচ্ছা,
এই রক টেনে ধরে খালি,
জি জি জি। আপনার বয়স কত চলে এখন?
ধরেন আসি যে।
৮০ বছর চলে। কোনো ভাতা পান? বয়স্ক ভাতার
হ্যাঁ, ভাতা একদিন পাচ্ছি,
ভাতা ঢোকাচ্ছে। আচ্ছা আচ্ছা। এই প্রতিদিন কোন কোন জায়গাতে গিয়ে এভাবে চেয়ে চিনতে খান?
এই উল্লাপাড়া বিলি আসি যে, প্রতিদিনই আসি হয় না বাজান, একদিন দুদিন বাদে বাদে আসি।
শুধু উল্লাপাড়া শহরেই প্রতিদিনই আসেন? হুম। তাহলে আজকে তো পর্যন্ত ৫০ টাকার মতো হয়েছে।
হ্যাঁ,
আর আরো কত হতে পারে? আরো ৫০-এর মতো কি হবে? ১০০ টাকার মতো কি হবে?
তা আল্লাহ জানে, যা হয় আল্লাহ তা দেয়।
এই দিয়েই খাবেন।
হ্যাঁ, এই সব কেনা লাগে।
চাউল টাউল সবই কেনা লাগে, খুবই কষ্ট। প্রতিবেশী কি কেউ সাহায্য সহযোগিতা করে?
না বাবা, না।
কেউই করে না। এই মুহূর্তে আপনাকে যদি কিছু সহযোগিতা করি, নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নেবেন না? আচ্ছা, তাহলে আপনি কি ওষুধ নেবেন বলেন তো? কি সমস্যা কি?
সমস্যা এই যে ভিটামিন খাওয়া লাগবে, এই যে এই রক টেনে ধরছে,
হুম, জি জি, ব্যথা, ব্যথা আছে। আচ্ছা আচ্ছা, জি
ব্যথাও আছে, আর রক এরা বসলি পারে উঠে আইলে উঠি বসে আইলে
জি জি জি, বুঝতে পারছি। আচ্ছা, এই যে এখানে এক পাতা ওষুধ আছে, বুঝছেন?
যে।
এটা ব্যথা বোতা এরকম চাবানো, এরকম যদি টেনে টেনে টুনে ধরে সেই জায়গা থেকে জ্বর, এরকম কোনো সমস্যা হলে এটা খাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
৩ বেলা পর্যন্ত খাওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, খাওয়ার পরে খান। আর এই জায়গা থেকে এক পাতা গ্যাস ওষুধ দিয়ে দিলাম।
গেছে।
জি জি জি, এটা সকালে রাত্রে খাবেন। হ্যাঁ, দুই বেলা সকাল খাবার আগে খান।
আচ্ছা, খাওয়ার আগে না পরে?
আর এখান থেকে দেখেন তো কোন কালারের টুপি আপনার পছন্দ হয়, যে কোনো একটা, কোনটা কোনটা পছন্দ হয় এটা পছন্দ করেন তো?
এই যে এই যে যে
এইটা আপনার পছন্দ হয়? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, নেন। আচ্ছা, এই টুপিটা তাহলে আজকে একটু মাথায় নেন দেখি। এগুলো আমার কাছে দেন, টাকার ভিতরে রাখেন। হ্যাঁ হ্যাঁ, দেন, ব্যাগটা দেন। হ্যাঁ, লাঠি দেন। হ্যাঁ হ্যাঁ, ওই টুপিটা ময়লা হয়ে গেছে তাই না?
যে
এইটা একটু মাথায় দেন। তাহলে এই টুপিটা আপনার পছন্দ হয়েছে না?
যে আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওইটা ওইটা এর ভিতরে রাখেন।
ও
হ্যাঁ, এর ভিতরে রাখেন, ব্যাগের মধ্যে রাখেন, ঠিক আছে?
যে
দেখি তাকান তো, যাক টুপিটা পরে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ
যে
আচ্ছা, আর আপনাকে এই টাকাটা দেওয়া হলো, ঠিক আছে?
যে
এটা আপনি আপনার প্রয়োজনীয় কাজে এটা খাটায় না?
আচ্ছা।
খুশি হয়েছেন?
যে
টাকা, টুপি, ঔষধ এগুলো পেয়ে কেমন লাগছে?
যে আল্লাহ খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে না?
যে
এগুলো দেওয়ার মালিককে আল্লাহ।
আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা প্রিয় দর্শক, আসলে এই জায়গা থেকে যদি এনাদের মতো অসহায় এই প্রকৃতির মানুষকে যদি সহযোগিতা করতে চান, অবশ্যই সহযোগিতা করতে পারেন। উনি ওনার একটা স্বামী পরিত্যক্তা মেয়েকে নিয়ে উনি বেঁচে আছে। ওনার কোনো ছেলে পেলে নাই, স্ত্রীও নেই। এইভাবে চেয়ে চিনতে যা পায় তাই দিয়েই কোনো মতে খেয়ে বেঁচে আছে। এরকম অসহায়দের পাশে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। ঠিক আছে, তাহলে এটা হাসেন, হাসি দেন।
যে
ঠিক আছে।